লঞ্চ যখন চলমান অবস্থায় থাকবে, লঞ্চে বসে জেলেদের রূপালী ইলিশ শিকার করার দৃশ্য আরও দেখতে পারবেন বাংলার নদীর পাড়ের অপরূপ দৃশ্য। আপনারা চাইলে ভোলা থেকে জলযান স্পিডবোটেও যেতে পারবেন, আরেকটি জলযান ফেরিতেও যেতে পারবেন। আবার ঢাকা থেকে ভোলাতে আসা যায় এই রুটেই পদ্মা সেতু হয়ে। আর যারা ভোলা থেকে ঢাকা যায় তারা মূলত এই রুটটাই ব্যবহার করে, পদ্মা সেতু হয়ে ঢাকা যাওয়া যায় এই রুটেই। বন্ধুরা, লঞ্চে বসেই উপভোগ করা যায় জেলেদের রূপালী ইলিশ শিকার করার দৃশ্য। আরও দেখতে পাওয়া যায় দ্রুতগতির জলযান স্পিডবোট। আরও দেখতে পাওয়া যায় ডুবো ডুবো অবস্থায় আরেক জলযান ফেরি। না বন্ধুরা, ডুবো ডুবো অবস্থায় না, এগুলোর ভিতরে কিন্তু পাঁচ টন বড় বড় ট্রাক, যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল ইত্যাদি নিয়ে চলে এই জলযানগুলো। এই ফেরিগুলো মূলত এভাবেই চলাচল করে। দূর থেকে দেখলেই মনে হবে ডুবে যাবে, কিন্তু না, ডুববে না। এগুলো যারা তৈরি করছে তারা অনেক ভেবেচিন্তেই তৈরি করছে, অনেক গবেষণা করেই তৈরি করছে। বন্ধুরা, ফেরিগুলো যখন চলে মনে হয় যে ডুবো ডুবো অবস্থা,
ডুবো ডুবো অবস্থা না, এগুলার ভিতরে পাঁচ টন বড় বড় যেটা ট্রাক, বাস, এগুলাই মূলত দক্ষিণবঙ্গের পরিবহন।
তো বন্ধুরা, এখন মূলত
নিচে নামেন না, নিচে নামেন না, দাঁড়ান না, দাঁড়ান।
এটা কোনো কথা, এটা কোনো কথা। বরিশাল লাহারহাট মূলত এখন শান্তি নাই।
টিকিট হাতে হাতে নিয়ে আসেন, যারা আর নামের টিকিট সবাই হাতে হাতে নিয়ে আসেন।
বন্ধুরা, এখন মূলত লাহারহাট, আর লাহারহাট বরিশালের একটা অংশ। আর লাহারহাট থেকে এখন বরিশাল যাইতেছি। লাহারহাট থেকে মূলত এই জায়গা থেকে মোটর সাইকেল আর যাওয়া যায় বাস। তো বরিশালের উদ্দেশ্যে এখন লাহারহাট, লাহারহাট থেকে এখন বরিশাল যাইতেছি। আর বরিশাল লাহারহাট এরকম অবস্থা।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, for you, for you, for you, for
এখন মূলত লাহারহাট থেকে সাইঘাট ওভারটেক করছি। সাইঘাট থেকে বরিশাল, বরিশাল কালুরঘাট, কালুরঘাট পরে বরিশাল, কালুরঘাট বরিশাল শহরের মধ্যেই পড়ে। এই যে লাহারহাটের পরে এরকম রাস্তা। আর এই জায়গায় মূলত সিঙ্গেল বাস, বাস, মোটরসাইকেল আর ভ্যান, ভ্যান গাড়িতে লোকজন যাতায়াত করে।
বন্ধুরা, আরও একটি বিষয় জানিয়ে রাখি, জানিয়ে রাখা দরকার। লঞ্চে আশি টাকা ভাড়া, ভেদুরিয়া ফেরিঘাট থেকে লাহারহাট পর্যন্ত আশি টাকা ভাড়া। আর লাহারহাট থেকে বরিশাল কাউয়াচর ভাড়া হচ্ছে জনপ্রতি মোটরসাইকেলে একশো টাকা করে নিবে। যদি আপনি সিঙ্গেলে আসেন তাহলে আপনার থেকে দুইশো টাকা নেবে। আর যদি বাসে আসেন তাহলে পঁয়ত্রিশ টাকা বাস ভাড়া নেবে। সময় লাগবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বাসে। আর মোটরসাইকেলের সময় লাগবে মূলত পনেরো থেকে বিশ মিনিট বা হাইয়েস্ট পঁচিশ মিনিট সময় লাগবে আপনার। তাহলে দেখা যাচ্ছে সর্বমোট আপনি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভোলার ইলিশা ঘাট থেকে, ইলিশা লঞ্চ ঘাট থেকে আপনি আসতে পারবেন বরিশাল শহরে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। পৌনে দুই ঘন্টার মধ্যে আপনি বরিশাল থাকতে পারবেন, বা দুই ঘন্টাই সর্বোচ্চ। আমি যেইভাবে আসলাম, যদি এইভাবে আসেন আমার সময় লাগছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। দ্বীপ জেলা ভোলার বরিশাল আসতে, দ্বীপ জেলা ভোলা থেকে বরিশাল আসতে, দ্বীপ জেলা ভোলার লঞ্চ ঘাট বা ফেরিঘাট থেকে আমি আসছি, আমার সময় লাগছে তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
মাইল সারার পরে আর ফ্রেন্ডস, লাহারহাট থেকে মোটরসাইকেলে বরিশাল কাগজচর পর্যন্ত একশো টাকা সিঙ্গেল, আর ডাবল দুইশো টাকা। আর যদি বাসে আসা হয় তাহলে বাসে পঁয়ত্রিশ টাকা নিব, আর সময় লাগবে চল্লিশ মিনিট। আর লাহারহাট থেকে যদি মোটরসাইকেলে আসেন, মোটরসাইকেলে সর্বোচ্চ বিশ মিনিট, আর বিশ মিনিটে আপনি লাহারহাট থেকে বরিশাল যাইতে পারবেন। আর প্রতিমধ্যে কাউয়াচরে যে ইয়ে খেয়াটা, ওইটা পাড়াইতে পাঁচ টাকা দিয়ে। আহ মূলত দক্ষিণবঙ্গের মানুষের এভাবে চলাচল। আর যারা ভোলা থেকে আসবেন তারা মূলত লঞ্চে যদি আসেন সময় একটু বেশি যাবে। আহ লঞ্চে যদি আসেন তাহলে বাড়তি সময় এক ঘন্টা লাগবে। আর যদি স্থলপথে আসেন তাহলে আধা ঘন্টা ত্রিশ মিনিট সময় বাঁচবে আপনার। উম এই তো। আর দেখা যাচ্ছে এই রোডটা পটুয়াখালীর দিকে যায়, আর এটা তো ওই যে দক্ষিণ পশ্চিমে দিকে যায় মান্দায় না। আর আমি তো আসলাম ভোলা থেকে, তো তো সামনে যা হয় যা কিছু বা ভিডিও ধারণ করি ওটা দেখানোর চেষ্টা করবো। সো ফ্রেন্ড, কাউয়াচরের খেয়াঘাট মূলত দক্ষিণবঙ্গে মানুষের আর কি যেগুলা দিয়ে যাতায়াত করা যায় আর কি, যাতায়াত বলতে এপার থেকে ওপার, যেটা কাউয়াচরের খেয়াঘাট বলে, এইরকম এই যে লোকজন যাইতে হচ্ছে। তো কাউয়াচরের খেয়াঘাট উঠলাম, খেয়ার মধ্যে উঠলাম, ওইটা এখন বরিশাল শহর দৌড়ে, এটাও বরিশাল সদরের মধ্যে যাইতেছি। এই তো যেতে যেতে এটা মূলত পাবলিক ফাংশন, যাইতেছি বরিশাল কাউয়াচর তারপর আর এখন বরিশাল শহরের মধ্যে যাইতেছি। কাউয়াচরে খেয়া থেকে নামলাম, খেয়া থেকে নেমে এখন বরিশাল শহরের মধ্যে, বরিশাল পৌরসভার মধ্যে এখন এখন যে এখন যাব মূলত নথুল্লাবাদ। আর নথুল্লাবাদ থেকে তো পটুয়াখালী, তারপর ঢাকা, এই সমস্ত জেলাগুলো যাওয়া যায়। আর বরিশাল তো দক্ষিণ অঞ্চলের একটি বিভাগীয় প্রশাসনিক দপ্তর। এটা হচ্ছে যে কাউয়াচরের খেয়াঘাটের রাস্তা বা ওই যে কাঁচা। আর বরিশাল নদী বন্দরের পাশেই যে রোডটা, এই রোডে এখন
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না,
তো এখন বরিশাল নদী বন্দরের পাশ দিয়ে যে রোডটা, আর ওই রোডে হাঁটতেছি। আর এখন সময় দশটা। আর বরিশাল তো বিভাগীয় শহরের দক্ষিণ bangladesh এর দক্ষিণবঙ্গের বিভাগীয় শহরের একটি জেলা ও বিভাগ। পাশে দাঁড়াইলেই, এই জায়গায় দাঁড়াইলেই বরিশাল, পাশে দাঁড়াইলেই দেখা গেছে বরিশাল নথুল্লাবাদের সিএনজি পাওয়া যাবে। আর বরিশাল সিএনজির মধ্যে এখন উঠলাম। নথুল্লাবাদ মূলত বরিশাল লঞ্চঘাট থেকে বিশ টাকার ভাড়া। বরিশাল সদর রোড, আর সদর রোডের পাশেই আহ শতবর্ষীয় বিবির পুকুর পাড়। এটা ওই হইতেছে পুকুর পাড়।
বন্ধুরা, মূলত বরিশাল কিভাবে আসলাম, তারপর নথুল্লাবাদ কিভাবে আসলাম, ওটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো নথুল্লাবাদ থেকে ঢাকা গেলাম। এই ভিডিওটা সামনে যে কোনো সময় চ্যানেলে দেখা যাবে। এমনিতেই ভিডিওটা লম্বা হয়ে গেছে, এই জন্য আর বাড়াইলাম না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।